Good morning guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। দা durga puja চলে আসছে, durga puja নয় basanti puja, basanti puja চলে আসছে। তো আজকে যাবো হলো kumartuli তে, আর kumartuli তে বাসন্তী ঠাকুরের কতটা প্রস্তুতি শুরু হয়েছে সেটাই দেখবো। তো চলো আমার সাথে তোমরা kumartuli তে বাসন্তী ঠাকুরের কতটা প্রস্তুতি এক ঝলক দেখে নেওয়া যাক। চলো kumartuli তে। তো গাইস চলে এসেছি kumartuli তে, আর আমার সামনে রয়েছে রূপভারতী শিল্পালয়। তো চলো ভেতরে যাই, ভেতরে দেখি বাসন্তী প্রতিমা কতটা তৈরি হয়েছে, তোমাদের এক ঝলক তো দেখাবোই। চলো দেখো রূপভারতী শিল্পালয়, চলো দেখো একটা ছোট্ট দুর্গা রূপেই তো বাসন্তী, তো বাসন্তী আরেকটা রূপ তো দুর্গাই, তো ওখানে দুর্গা ঠাকুরই বানানো হচ্ছে। তো এখন মাটি লাগানো হচ্ছে। আর দেখো 26 তারিখে পুজো শুরু, 26 তারিখে ষষ্ঠী, তো প্রতিমা তো চলে যাবে মোটামুটি তার আগেই না, 25 তারিখে চলে যাবে।
25 তারিখে চলে যাবে।
তো এটা তো অর্ডারেরই আছে না? তো এইখানেও আরেকটা বাসন্তী দেখো তৈরি করেছে। আর দেখো এবার শাখা পলা অরিজিনাল লাগানো আছে, এটা যেহেতু অর্ডারের বাড়িরই পুজোর, তাই শাখা আর পলা দেখো অরিজিনাল লাগানো। আর এই সাইডেও দেখো লক্ষ্মী আর এই যে গণেশ রয়েছে, তো এটা পাট পাট করা আছে, ইঁদুর রয়েছে, পেঁচা রয়েছে। আর দেখো লক্ষ্মীরও হাতে শাখা পলা লাগানো আছে। দেখো এখানে এটা পাট পাট করা, এটা হলো আর সরস্বতী ঠাকুর রয়েছে আর সাথে কার্তিক। আর এই সাইডে আরেকটা বানানো হয়েছে। অপেক্ষায় থাকি কবে আসবে durga puja, তার আগে বাসন্তী পুজো হয়। তো বাসন্তী পুজোর সব প্রতিমাগুলো তৈরি করে রেখেছে দেখো ছোট ছোট। তো শিলিগুড়িতে সেইভাবে সেই তুলনায় বাসন্তী পুজো হয় না, এই সব যা পুজো হয় সব বাড়িরই পুজো হয়, আর কিছু কিছু হয়তো ক্লাবের পুজো হয়ে থাকে। তো এখানেও একটা তৈরি করেছে, ওই সাইডেও আছে। চলো তোমাদের ওই সাইডের প্রতিমাগুলো দেখাই। এই সাইডেও একটা তৈরি করেছে ছোট, সুন্দর লাগছে কিন্তু ছোট ছোট মূর্তিগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এখনো অসুরের মুখটা তৈরি হয়নি, কিন্তু অসুরের মুখটা কয়েকদিন পর তৈরি করে দেবে, যেহেতু এখন পুজো কয়েকটা দিন বাকি রয়েছে। এই সাইডে দেখো সরস্বতী হাঁসের উপরে দাঁড়িয়ে আছে, গণেশ সামনে দেখো ছোট্ট একটা ইঁদুর, খুব সুন্দর হয়েছে। আর মা দুর্গা তো সত্যি মা দুর্গার পুজোর অপেক্ষায় তো থাকি, কবে মা দেবী মা দুর্গা আবার আসবে। তো বছর যে যে শিল্পী আছে তার সাথে একটু কথা বলি, আর ঠাকুরগুলো অর্ডারের নয় নতুন বানানো হচ্ছে রেডিমেড, সেটা সব কিছু জানবো। চলো তার সাথে একটু কথা বলি। কাকু, আপনার নামটা একটু বলুন।
সুকুমার পাল।
সুকুমার পাল। আচ্ছা, বলছি কাকু, এগুলো সব অর্ডারের?
সব বলতে আমার পাঁচখানা অর্ডার আছে।
পাঁচখানা অর্ডার আছে। 26 তারিখে ষষ্ঠী, আর বেশি দিন নেই। তো সব তো ছোটো ছোটো প্রতিমা রয়েছে। কেমন দাম রেখেছো এই প্রতিমাগুলো?
কোনোটা 15,000, কোনোটা 20,000, কোনোটা 10,000। ওটা দাম কখনো এক লেভেল হয় না, কাজের সাজের স্ট্যান্ডার্ডের উপরে তার দামের ফারাক হয়।
আচ্ছা, ওপরে দাম হয়। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের প্রতিমা তো তৈরি করে থাকো।
না, basanti thakur আমরা রেডিমেড তৈরি করি না,
আমরা বাসন্তী রেডিমেড তৈরি করে না অর্ডার ছাড়া। তো গাইস বুঝতে পারছো যে অর্ডার ছাড়া বাসন্তী প্রতিমা তৈরি করে না। আর বলছি দুর্গা ঠাকুর তো তৈরি হয়, মানে বাদবাকি সব প্রতিমা তো তৈরি করো, বাসন্তী অর্ডার দিলেই তৈরি হয়।
করি।
আর সব রকমের প্রতিমা কাকু তৈরি করে থাকে নিউ রূপ ভারতী শিল্পালয়। তোমরা এখানে আসো আর যোগাযোগ করো, সব ধরনের প্রতিমা মোটামুটি তৈরি করে থাকে, কিন্তু অর্ডার করতে হয়। আর কাকু তোমার নাম্বারটা একটু জোরে একটু বলে দাও। হ্যাঁ,
9832393854।
তো গাইস নাম্বারটা পেয়েছো। তো এখানকার প্রতিমাগুলো কিন্তু খুব সত্যি সুন্দর হয়েছে, ছোট ছোট প্রতিমাগুলো দেখতেও ভালো লাগছে। সো গাইস তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমার তো খুব পছন্দ হয়েছে প্রতিমাগুলো, খুব সব থেকে ছোট ছোট প্রতিমা হতে পারে, কিন্তু প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে খুব সুন্দর সুন্দর লাগছে প্রতিমাগুলো দেখতে। আর দেখো পেছনে প্রতিমার মুখটা কত সুন্দর হয়েছে, তো বুঝতে পারছো প্রতিমাগুলো খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে। তো পাঁচখানা অর্ডার হয়েছে, তা যে কোনো প্রতিমা তৈরি করে থাকে কাকু। তোমরা এখানে আসো, যোগাযোগ করো অবশ্যই। চলো অন্য কোনো শিল্পালয় যাচ্ছি, সেখানকার প্রতিমাগুলো দেখি। এখন চলে আসছি আমি মহামায়া শিল্পালয়, আর পেছনে দেখো কত কাঠামো তৈরি করে রাখছে। তো চলো মহামায়া শিল্পালয় যাই, সেখানকার প্রতিমা তৈরি করেছে বাসন্তী প্রতিমা, সেটাও দেখিনি একবার। তো চলো ভেতরের দিকে যাচ্ছি। দেখো হ্যাঁ তৈরি হচ্ছে এখনো, খড় বাঁধা হচ্ছে। তো সেইভাবে শিলিগুড়িতে basanti puja হয় না, তো হাতে গোনা কয়েকটা পুজোই হয়, আর কিছু ক্লাবের পুজো হয়ে থাকে। তো এখানেও সেরকমই একটা প্রতিমা তৈরি করছে, খড় বাঁধা হচ্ছে এখন। এই দেখো, তো কাকু বলছিলাম আপনার নামটা একটু বলবেন?
সুদেব পাল,
সুদেব পাল। আর আপনার শিল্পালয় হলো মহামায়া শিল্পালয়।
মহামায়া শিল্প।
হ্যাঁ, তো বলছি কাকু কটা অর্ডার হয়েছে বাসন্তী প্রতিমা?
একটাই অর্ডার হয়েছে।
একটাই অর্ডার হয়েছে। তো আপনি তো সব ধরনের প্রতিমা তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তো দুর্গা প্রতিমা তো আমি দেখিয়েছিলাম তোমাদেরকে মহামায়া শিল্পালয়ের, তো খুব সুন্দর প্রতিমা তৈরি করে। আর এখন একটাই প্রতিমা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
আর এটা হাইট কত আছে কাকু?
এটা 7 ফিট হবে।
7 ফিটের মতন হাইট রয়েছে। দেখো একটাই প্রতিমা তৈরি হচ্ছে যেহেতু। শিলিগুড়িতে সেইভাবে তো সেই তুলনায় দুর্গাপূজার তুলনায় এই basanti puja হয় না, তাও কিছু বাড়ির অর্ডার থাকে। এটা তো বাড়ির অর্ডারই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি।
বাড়ির অর্ডার তো বেশিরভাগ বাড়িরই পুজো হয়ে থাকে। আর হাতে গোনা হয়তো কয়েকটা ক্লাবের পুজো হয়ে থাকে। ক্লাবের পুজোর তো অর্ডার সেরকম হয়নি মনে হয়,
না, ক্লাবে খুব কমই হয়, বাসন্তী পূজা ক্লাবে হয় না, বাড়িরই পূজা বাৎসরিক যেগুলো হয় ওইটাই।
কমই হয়। হ্যাঁ, ওগুলোই হয়। এটা তো দেবী মায়ের দুর্গা আরেক রূপ, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দেবী মাই হয় ওটা। এটা রাম করেছিল, আর ওটা সেই ইয়ে সময়কার রাবণ করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবণ। তো এটা অ্যাকচুয়ালি পূজা তো বলে যে এটাই হলো আসল পূজা, যেটা মা বাবার কাছ থেকে শোনা, ঠাকুমা ঠাকুরদাদার কাছ থেকে শোনা, মানে দিদাদের দাদুদের কাছ থেকে শোনা, যে রামই প্রথম পুজো করে বাসন্তী পুজো, তাই কি?
হ্যাঁ, আসল পূজা কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ,
বলছি কাকু কেমন দাম রেখেছো এই প্রতিমার? মানে মোটামুটি বাড়ির প্রতিমাগুলো তৈরি করছো যে?
এগুলো ওই মনে করেন ওই 17, 18, 20 এর মধ্যেই থাকে।
আচ্ছা, মা দুর্গার স্ট্রাকচারটা তৈরি হয়েছে, খড় বাঁধা হয়েছে, সিংহ আর এদিকে অসুর, আর এখনো লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক অনেক বাকি রয়েছে, তো কাজ তো আছেই। তারপর এর উপরে আবার মাটি লাগানো হবে। তো তোমার নাম্বারটা একটু দিয়ে দাও কাকু। হ্যাঁ,
9832597557।
975557। সো গাইস তোমাদের নাম্বারটা তো বলে দিলাম কাকু, তো তোমরা অবশ্যই যোগাযোগ করো মহামায়া শিল্পালয়, এখানে বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকু ধন্যবাদ কথা বলার জন্য। সো গাইস বুঝতে পারছো এখানে তো চলছেই কাজ, আর চলো অন্য শিল্পালয় সেখানকার প্রতিমাগুলোকে একবার দেখে নিই। গাইস মহামায়া শিল্পালয়ের প্রতিমাগুলো তো দেখালামই, বাসন্তী প্রতিমা। তো এবার চলে আসছি শিব শিল্পালয়, সেখানকার প্রতিমাগুলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো পেছনে রয়েছে শিব শিল্পালয়, চলো ভেতরে যাচ্ছি। তো এখানে দুটো প্রতিমা তৈরি করেছে বাসন্তী, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো শিলিগুড়ি তো বারবার একটা কথা বলছি, শিলিগুড়িতে সেইভাবে পুজো হয় না, তো যে কটা পুজো হয়েছে তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বাসন্তী প্রতিমাগুলো। কিন্তু বাসন্তী পুজো চলে আসতেই durga puja মনে হয়, আর যেহেতু মা দেবী মা দুর্গা আসছে। তো এই সাইডেও আরেকটা রয়েছে দেখো, আর দেখো প্যাঁচাটা এখনো মাটি লাগানো আছে, তো লক্ষ্মী প্যাঁচার উপরে দাঁড়িয়ে আছে এই সাইডে। আর সিংহটা কিন্তু খুব সুন্দর হয়েছে কিন্তু এই সাইডের, দেখো।
তো দেবী মা দুর্গা একচালা প্রতিমা হবে এটা। তো সব অর্ডারেরই রয়েছে। তো মুখটা এখনো লাগানো হয়নি, এই সাইডেও লক্ষ্মীরও মুখটা লাগানো হয়নি, এই যে প্যাঁচা রয়েছে। আর এই সাইডেও দেখো সরস্বতীরও মুখটা লাগানো হয়, কার্তিকেরও লাগানো হয়নি। তো আর অসুরের তো লাগানোই হয়নি। তো আর অনেক কাজটা এখনো বাকি রয়েছে, যেহেতু পুজো আছে আর কয়েকটা দিন, তো হয়ে যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
তো গাইস, শিল্পালয়ের প্রতিমাগুলো তোমাদের তো দেখালাম কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো অন্য একটা শিল্পালয় যাই, অন্য একটা স্টুডিওতে, সেখানকার প্রতিমাগুলো একবার দেখে নিই। সো গাইস, এখানে দেখো কতগুলো মা দুর্গার মুখগুলো রোদ্রে শুকোতে দিয়েছে, এখনো কাঁচা আছে, দেখো অনেকগুলো কিন্তু আছে এখানে। গাইস, এখন যে স্টুডিওতে এসেছি সেটা হলো গণেশ পাল স্টুডিও। আর দেখো আমার পেছনে রয়েছে কিছু প্রতিমা, সেগুলো দেখাচ্ছি, বাসন্তী প্রতিমা তৈরি করেছে। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে প্রতিমাগুলো দেখি। এগুলো অনেক বড় বড় প্রতিমা তৈরি করেছে। আর এই সাইডে দেখো দুর্গা, যে দুর্গা প্রতিমা হয় সেই হাইটেরই প্রতিমাগুলো তৈরি করা হয়েছে। তো এতগুলো প্রতিমা দেখলাম যেসব স্টুডিওগুলোতে, সেগুলো সব ছোট ছোট প্রতিমা ছিল। এখানে দেখো অনেক বড় বড় প্রতিমা তৈরি করেছে। দেখো এখন শুধু মাটি লাগানো হয়েছে, মুখগুলো এখনো বসানো হয়নি। সে মা দুর্গারও বসানো হয়নি, আর লক্ষ্মী সরস্বতী গণেশের শুধু বসানো হয়েছে। সিংহটা রয়েছে, এখন মাটি লাগানো হয়েছে। আর এই যে অসুর, পুরো বডিটা দেখো, কিন্তু এখনো মাটি লাগানো আছে সব। আর মা দেবী মা দুর্গার তো এখনো মাটি লাগিয়ে রেখেছে শুধু, এখন অনেক কাজ বাকি রয়েছে। এই সাইডে দেখো গণেশ, আর এই দেখো ইঁদুরটা, আর এই সাইডে দেখো প্যাঁচা রয়েছে, আর এই যে লক্ষ্মী। তো এটা একদম দুর্গা ঠাকুরের হাইটের, অনেক বড়। তো এটা খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি করেছে, দুটো প্রতিমাই খুব সুন্দর। দেখো কত বড় হয়েছে এই বাসন্তী পুজো প্রতিমাটা। আর এই যে অসুরটা, আর এই সিংহটা রয়েছে। তো ওভারঅল প্রতিমাটা খুব সুন্দর বানিয়েছে, কিন্তু এই প্রতিমাটাও বড়, অনেকটাই বড়, মানে বিশাল আকৃতির বানিয়েছে। আর এই যে এই সাইডে সরস্বতী রয়েছে, মাথা এখনো লাগানো হয়নি, মাটি জাস্ট লাগানো হয়েছে। আর এই সাইডে দেখো কার্তিক রয়েছে। তো দুর্গা ঠাকুরের হাইটেরই বানানো হয়েছে, দুটো প্রতিমাই বানানো হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু এই দুটো প্রতিমাই হাইট হিসাবে। তো এতক্ষণ পর একটা বড় প্রতিমা দেখতে পেলাম kumartuli তে গণেশ পাল স্টুডিওতে। তো durga puja durga puja ফিল হচ্ছে, যেহেতু বাসন্তী পুজো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিমাগুলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। আর শিলিগুড়ির সেই তুলনায় দুর্গাপূজার তুলনায় basanti puja খুবই কমই হয়। তো যেতটুকু হয়েছে তোমাদের এক ঝলক তো দেখালামই kumartuli র প্রতিমাগুলো, বাসন্তী প্রতিমাগুলো কতটা তৈরি করেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই টাইপের নতুন নতুন ভিডিও তো আসতে থাকে, তোমরা দেখতে পাবে। তো চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও কিন্তু। চলো বাই।